আজকে সকাল থেকে ভ্লগিং করেছে আমার বরমশাই। আমি ক্যামেরা হাতে নেওয়ার একেবারেই অবকাশ পাইনি। সকাল সকাল আজকে সুইগিতে একটু অর্ডার দিতে হলো দুধের জন্য। আশেপাশের কোনো দোকানে আমুল গোল্ড পাচ্ছিলাম না, সে কারণে সুইগিতে অর্ডার দিতেই হলো। দুটো দুধের সাথে আবার ডেলিভারি চার্জও লাগছিল, বেশ অনেক টাকাই ডেলিভারি চার্জ লাগছিল। সে কারণে দুটোর জায়গায় তিনটে দুধ অর্ডার দিতে হলো। কিন্তু মোট আজকে ঘরে এসেছে আমাদের ছখানা দুধ। তবে তিনটে দুধ দোকান থেকেই পেয়েছি, বাকি তিনটা অনলাইনে অর্ডার করলাম। কেন বা কী জন্য এত দুধ আজকে লাগছে সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আমার শাশুড়ি মা আমাকে ফোন করেছিলেন পাঞ্জাব থেকে এবং বিভিন্ন ধরনের কথা হচ্ছিল। তার মধ্যে উনি আমাকে একটু কংগ্রাচুলেশনসও বলছিলেন সোনার নতুন বিছানাটার জন্য, যেটার ফটো আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিয়েছিলাম। আর ওনারা খুব ভালো করেই ফটোটা দেখেছেন, তো ওনাদেরও খুব পছন্দ হয়েছে ডিজাইনটার জন্য। একটু ফোনে ওই আর কি কথোপকথন চলছিল। সোনা এখন না বসতে চাইলে ফোনের মধ্যে আমার আর সোনার ফটো বের করে সোনার সামনে ধরলেই সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর ওকে একটু শান্ত করে বসাতে খুব একটা বেশি সময় লাগে না, তবে সেটা ক্ষণস্থায়ী, কিছুক্ষণের জন্যই বটে, নয়তো এই বিছানার কাঠে একদম মাথা ফাটিয়ে ফেলবে এমন জোগাড় হয়ে যায়। যাই হোক, এবার মোদ্দা কথায় আসা যাক। সেটা হচ্ছে আজকে সকাল সকাল এত দুধের প্যাকেট অর্ডার দেওয়ার কারণ কি? কারণটা হচ্ছে কালকে 25শে ডিসেম্বর। আপনারা এই ভিডিওটা যেদিন দেখছেন সেদিন হয়তো 25শে ডিসেম্বর অলরেডি ক্রস করে গেছে, কিন্তু আমি শ্যুট করছিলাম কিন্তু এটা 24শে ডিসেম্বরে। সেদিন আমাদের বাড়িতে প্রচুর প্রস্তুতি যে ক্রিসমাস পার্টি করা হবে, কী কী রান্না হবে ইত্যাদি। ক্রিসমাসটা তো শুধু ক্রিসমাসই ছিল এবং সেই দিনটা আমরা খুব সেলিব্রেট করতাম, ফ্যামিলি পিকনিক করতাম। তবে আগের বছর ঠিক 25শে ডিসেম্বরেই সোনা আমার জীবনে এসছে, আর এই বছরটা ওর প্রথম বার্থডে, সেটা না সেলিব্রেট করলে কি হয়? সে কারণেই দেখুন না মোয়া নিয়ে চলে এসছে। এটা আমার বাবা নিয়ে এসছে পিকনিকে খাওয়া হবে জন্য। চাইলে এই পার্টিটা আমরা ঘরেই করতে পারতাম, কিন্তু 25শে ডিসেম্বরে আমাদের কারোরই বাড়িতে থাকতে খুব একটা ভালো লাগে না। তো সবার ডিসিশন অনুসারে যাওয়া হবে এমন একটা জায়গায় যেখানে আমরা কোনোদিনও যাইনি। কোথায় সেটা পরের ভ্লগে শেয়ার করব। আর এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফ্রুট কেক, এটা ব্রেকফাস্টের জন্য নিয়ে যাওয়া হবে। তো অ্যাকচুয়ালি আমার কাকা এগুলো সকালের ব্রেকফাস্টে নিয়ে যাওয়ার জন্য অর্ডার করেছিল, তো আমরা এক্সট্রা একটু অর্ডার করে রেখেছি, কারণ টুকটাক টুকটাক প্রত্যেক দিনই সকালবেলা ব্রেকফাস্টের জন্য কেক টেক লাগে। আর এই ডিসেম্বর মাসটাতে আমাদের কেক খেতে সবারই ভালো লাগে। এদিকে হচ্ছে চিকেন কষা, না চিকেনের অন্য কোনো রেসিপি আমরা করব না, কারণ চিকেন পিকনিকে গিয়ে খাওয়া, তারপর ব্রেকফাস্ট খাওয়া, এটা ওটা উল্টোপাল্টা খাওয়া দাওয়া চলে, তো তখন পেটটা খুব আপসেট হয়ে যায়। তো সে কারণে সিম্পল চিকেন কষা এবং চিকেন কষার সাথে করা হয়েছিল পোলাও।
তো এখন সোনা বাবার সাথে একটুখানি আনন্দ করছে, আর সেই সময় আমি একটুখানি জানলা খুলে দেখছিলাম, কারণ প্রচণ্ড গান বাজনার আওয়াজ পাচ্ছিলাম। আজকে আমি চুল আঁচড়াইনি, কীরকম পাগল পাগল লাগছে একটু দেখুন। আর এখন আমি আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এই যে বাঁ দিকে যেই ছোট্ট লাইটটা জ্বলছে, এটা হচ্ছে দুষ্টু কাকুদের বাড়ি। আর ডান দিকে জঙ্গলের ভেতর দিয়ে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওই পারে সারি সারি লাইন দিয়ে যাদের বাড়ি তারা কিন্তু খ্রিশ্চান, এবং খুব বড় করে ওদের বাড়িতেও ক্রিসমাস সেলিব্রেট হয়। কালকে ক্রিসমাস, আর আজ রাত 12টায় এনারা সবাই চলে যাবে চার্চে। সেখানে প্রার্থনা হবে এবং তার ঠিক পূর্বে এই সমস্ত যে গান বাজনা হচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাবে, যার কারণে এখন একদম উচ্চ স্বরে আর কি মাইকে গান বাজছে। তা আমার খুব ভালো লাগছিলো এই সময়টা, একদম একটা ফেস্টিভ ফেস্টিভ মুড লাগছিল বটে। আর এখানে আমার ছানা দেখুন কি মন দিয়ে টিভি দেখে যাচ্ছে, আবার টিভিতে দেখছে হচ্ছে সিরিয়াল। তো যাই হোক, এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, বাজে প্রায় 8টা। তো আমরা এখন বেরোচ্ছি। সোনার এই সোয়েটারটা আমার খুব পছন্দের, এটা আমরা কিনেছি প্যান্টালুন্স থেকে সোনার বার্থডে গিফট হিসাবে। তবে এতগুলো জামা হয়ে গেছে, এখন থেকে পরানো না শুরু করলে শেষ আর হবে না। কেন যাচ্ছি কিনতে সোনার বার্থডে কেক। তো সবার আগে ইন্দার বলেছিল গড়িয়ায় যে বড় মনজিনিসের দোকানটা আছে না, মিও অ্যামোরের দোকানটা আছে, সরি, সেই মিও অ্যামোরের দোকানে যাওয়ার কথা। তা আমি এটাতে আসতে চাইছিলাম না, কারণ এই দোকানটা অনেক বড় আর এখানে যে কেকগুলো থাকে সেগুলো সবসময় অত্যধিক বড় সাইজের হয়। ছোটো সাইজের কেকগুলো যথারীতি আমার পছন্দ হলো না, আর বড় সাইজের কেকগুলো সব 1 কেজি 1 পাউন্ডের কেক যাচ্ছিলো। তো আমার ওগুলো ঠিক হয় খুব ছোট লাগলো, নয় খুব বড় লাগলো, যার কারণে আমি আর ইন্দার ফাইনালি ডিসাইড করলাম যে এখান থেকে কোনো কেকই আমাদের জন্য সুটেবল নয়। ফাইনালি আমরা আর খুব বেশিক্ষণ এখানে টাইম স্পেন্ড করিনি, কারণ বাড়িতে গিয়ে অনেক কাজও ছিল। তো আমরা এই মিও আমোরেটা থেকে বেরিয়ে গেছিলাম। তারপরে গড়িয়ার ওই 5 নম্বর যে বাস স্ট্যান্ডটা রয়েছে, ওই বাস স্ট্যান্ডের অপোজিটে একটা ছোট আর কি মিও আমোরে আছে। ওরা মিও আমোরে মনজিনিস সমস্ত কিছুরই কেক রাখে। তো ফাইনালি ওখানে চলে গেলাম এবং দেখলাম এত সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের সমস্ত কেক রয়েছে। তো দেখে সত্যি মনোমুগ্ধ হয়ে গেলাম এবং ফাইনালি একটা কেক খুব পছন্দ হলো, সেটা যথারীতি ব্ল্যাক ফরেস্ট। আর তার সাথে এই যে half white forest half black ফরেস্টটাও বলেছিল ইন্দার, নিলে নিতেই পারতাম, কিন্তু আমার কেন জানি না ব্ল্যাক ফরেস্টটাই বেশি ভালো লাগলো, তো সেই জন্য এটাই নিলাম। তো এটার ওপর সোনার নামটা যদিও বা ওনারা লিখে দিয়েছিলেন, কিন্তু আমি এটা স্মাইলি <laughs> বানাতে চাইছিলাম। তো ফাইনালি ও যে ভদ্রলোক আর কি করছিলেন, ওনার কাজ আমার খুব একটা ভালো লাগছিলো না, জন্য আমি নিজেই নিজের দায়িত্ব নিয়ে নিলাম। আর যেহেতু মেহেন্দি পরার অভ্যেস রয়েছে আর মেহেন্দিতে আমি বেশ এক্সপার্ট, তো এটা আমি নিজেই করতে পারবো এবং কোনো অসুবিধা হবে না, সেটা আমি নিজের ওপর বিশ্বাস ছিল। তো সে কারণে আমি নিজেই নিজের দায়িত্ব তুলে নিলাম। আর সোনার বার্থডে কেক বলে কথা, সেখানে মায়ের ছোঁয়া তো থাকতেই হবে।
তো যাই হোক, এরকম একটা দুষ্টু মিষ্টি স্মাইলি করেছিলাম এবং তারপর আর খুব বেশিক্ষণ সময় নষ্ট না করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার সময় দেখলাম রাস্তাটা কী সুন্দর করে সাজিয়েছে, সত্যি বাড়িতে ফিরতে ইচ্ছা করছিল না একেবারেই। কিন্তু বলে না, মরার ওপর খাড়ার ঘা। বাড়িতে ফেরার সময় সোনার ডাইপারটা লিক হয়ে গেছিলো, প্যান্ট একেবারে ভিজে গেছে। ওই অবস্থায় সোনাকে নিয়ে ঘোরাফেরা করাটা খুব রিস্কি। আর এই যে ডান দিকের মাঠটাতে ফাংশন চলছিল এবং কেক ডিস্ট্রিবিউশন চলছিল। তো একবার ভাবছিলাম নেমে একটু কেকটা খাই, তারপর ভাবলাম ধুচ্ছে আগে বাড়ি যাই। তো যাই হোক, এইটা আজকে এসছে সকালবেলা, এটা আমি ভ্লগে ধরতে পারিনি। এটা একটা কর্পূরদানি। এই কর্পূরদানিটা আমাদের প্রচণ্ড প্রয়োজন ছিল, কারণ ঘরে মশা টশা যা ঢোকে সেগুলো কিন্তু এই কর্পূরের গন্ধে অনেকটাই বেরিয়ে যায়। তো অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, তারপরে ট্রেড ফেয়ারে যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম যা দরকার ওখান থেকেই কিনে নেবো। কিন্তু ট্রেড ফেয়ারে এত দাম বলছিল এগুলো যে আমার আর মন করলো না। খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল বটে, কিন্তু প্রচণ্ড দাম জন্য আমি ফাইনালি মিশো থেকে অর্ডার করলাম এবং 130 টাকায় মাত্র এই কর্পূরদানিটা আমি পেয়েছিলাম। তো এটা কি করতে হয় না, এই প্লেটটার ওপর রেখে দিয়ে জাস্ট সুইচটা অন করে দিলে আস্তে আস্তে প্লেট গরম হবে এবং ওখান থেকে কর্পূর গলতে থাকবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যায় কর্পূরগুলো, ধোঁয়া বেরোয়। কর্পূরের গুণাগুণ সবাই জানেন, সে বিষয়ে আমি আর নাইবা বললাম। তো এরপর ভাই এসেছিলো ওপরে, আমাদের মোটামুটি রান্নাবান্না ওয়াইন্ড আপ হয়ে গেছে। তো এই দুটো কন্টেনারে কষা মাংস রাখা হয়েছে, আর মা পোলাওটাও করে ফেলেছে ইতিমধ্যে। ওদিকে পায়েস হয়ে গেছে, পায়েস ছাড়া তো সোনার বার্থডে সেলিব্রেট করা পসিবল নয়, তো সেই জন্য পায়েস তো করতেই হবে। তবে মা বলছিল পায়েসটা একটু টাইট টাইট হয়ে গেছে, একটু ঢিলে করে করলে ভালো হতো, সবাইকে মজা পেত। তবে বন্ধুরা জানেন তো কি, যে যখন আপনারা কোনো খাবার নিয়ে ট্রাভেল করবেন, সে খাবারটা যত ইনট্যাক্ট হবে, অর্থাৎ যত ড্রাই হবে, সেটা ক্যারি করা কিন্তু তত কমফোর্টেবল। কিন্তু সেই খাবারগুলোতে যদি বেশি ঝোল ঝাল থাকে, সেগুলো কিন্তু খুব একটা কমফোর্টেবলি ক্যারি করা যায় না, আর বারবার বারবার করে পড়তে থাকে। তো সেই কারণে আমি মাকে বললাম একদমই আর এটাতে কোনো রকম কিছু হাত দিও না, যেমন আছে তেমনই থাক। তো তারপর আমি একটুখানি রান্নাঘরে পোলাওয়ের দৃশ্যটাও দেখাবো বলে এসেছিলাম। তো এই টাইমে মা বারবার করে চিৎকার করে বলছিল কি যে একটুখানি টেস্ট করে দেখ না কেমন হয়েছে, দেখ না কেমন হয়েছে। তো আমি বললাম এখন আমি একেবারেই খাবো না, তুমি ভাইকে দিয়ে টেস্ট করাও। তো ভাই তখন একটু একটু করে টেস্ট করছিল আর সব গুছিয়ে গুছিয়ে রাখছিল। তো অনেকটা রাত হয়ে গেছিলো, আমার ডিনারের সময়ও হয়ে এসেছিলো, আর আমার প্রচণ্ড শীত করছিল জন্য তখন আমি একটু মায়ের চাদরটা গায়ে দিতে এসেছিলাম। যদিও তারপরে আর ভ্লগ করার ইচ্ছে ছিল বটে, কিন্তু তারপর ইন্দারের তাড়ায় আমি আর ভ্লগ করতে পারিনি, কারণ অনেক কটা লাগেজ গোছানোর ছিল। সো ফাইনালি ভ্লগটাকে আমি আজকে এখানেই এন্ড করছি।